গুনাহ হয়ে গেল, শয়তানের ফেরে পড়ে পাপ হয়, হবে আমার আপনার। যেহেতু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদামা খাতাউন ওয়া খায়রুল খাতাইন আত-তাওয়াবুন। আদম সন্তানের আদম আদমের সন্তান সন্ততি যারা আছে, কুল্লু বানি আদামা, প্রত্যেক আদমের সন্তান সন্ততি নরনারী হলো খাতাকার গুনাহগার। কেউ ছোট কেউ বড় পাপ করে, গুনাহ করে, ভুল করে, ভুল ছাড়া আমরা কেউ নাই। ভুল হয়, পাপ হয়। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, পাপী পাপীরা পাপীরা সব দিন পাপী থেকে যাবে, এরা আল্লাহর কাছে প্রিয় কখনো হবে? এরা কি পাপীরা পাপী থেকে যাবে, আল্লাহর কাছে প্রিয় হবে না। না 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 না, আল্লাহর কাছে প্রিয় হবে, আল্লাহর কাছে প্রিয় হবে। সবচাইতে অতি উত্তম ব্যক্তি হলো সেই, সবচাইতে অতি উত্তম নারী হলো সেই যে ভুল বোঝার পরে যখন পাপ হয়ে গেল, শয়তানের ফেরে পড়ে গুনাহ হয়ে গেল, পাপ হয়ে গেল, এই পাপ থেকে ফিরার জন্য আল্লাহর কাছে যে তওবা করবি, আল্লাহর নবী বলেন, ওয়া খায়রুল খায় ওয়া খায়রুত তাও ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। সবচাইতে অতি উত্তম ব্যক্তি হলো সেই, অতি উত্তম নারী হলো সেই যে ভুল বুঝার পরে আল্লাহর কাছে তওবা করলো। এই হাদিস দ্বারা বুঝলাম আমরা সকলে খাতাকার, কেউ ছোট কেউ বড় পাপ করি, জুবানের দ্বারাই পাপ করি, হাতের দ্বারাই পাপ করি, চোখের দ্বারাই পাপ করি, পায়ের দ্বারাই ভুল হয়, আর কিছুর দ্বারাই ভুল হয়। ভুল আমার আপনার হবেই হবে। তাহলে ভালোকে উত্তমকে ভুল বুঝার পরে যে তওবা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এ বান্দি শোন, তোদের জানটাকে কাজে লাগিয়ে দে, জীবনে যতদিন বেঁচে থাকবি রে তওবার দরজায় পা দিয়ে রাখ, তওবার দরজায় পা দে। আমার কাছে তোরা গুনার জন্য পাপের জন্য আমার কাছে কি কর, ক্ষমা চা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে মুমিনের জান মালকে আমি আল্লাহ কিনেছি, সেই মুমিন তার জানটাকে তার জীবনটাকে তওবার কাজে লাগাবে, পাপ হয়ে গেলে বসে থাকবে না। পাপ হয়ে গেলে বসে থাকবে না, কি করবে? দশ কেজি ভুট্টা, নামটা কি দেখাও, কেটা করিমের মাতা চারটি আন্ডা দিয়েছেন এবং দশ কেজি ভুট্টা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। হে রব্বুল আলামিন, করিমের মাতা আল্লাহ পর্দার হতে এ দেখো দশ কেজি ভুট্টা দিল তোমারও রাখেতে, তার সঙ্গে চারটি আন্ডা করিয়াছে দান, ও কবুল করে নাও মাওলা তুমি দয়াবান। কি উদ্দেশ্যে কে নিয়াতে দান দিয়ে গেল, এই দান মাওলা তুমি করো হে কবুল, মিটাইয়া দাও তার জীবনের ভুল। কি দোয়া করিব মোলা বন্দের কারণ, বলো তুমি তারে দাও সুখের জীবন। আরো একজন দিল এক শত দান, কবুল করো নাও মাওলা তুমি দয়াবান। আমিন আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
শুনেন আলোচনা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, মুমিন যে হবে তার জানটাকে কাজে লাগাবে, জীবনটাকে কাজে লাগাবে, তওবা করবে। পাপ হয়ে গেলে কি করবে? তওবা করবে। পাপ হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে, গুনাহ হবে হবে, পাপ হবে, ভুল হবে। এই ভুলের পরে সে নিজের ভুলটা যখন বুঝতে পারবে, আল্লাহর কাছে সে কি করবে? আল্লাহর দরবারে আল্লাহর কাছে হাত দুটো তোর উত্তোলন করে নিয়ে নিজের পাপের কথা আল্লাহকে বলবে এবং তওবা করবে, ক্ষমা চাইবে। আমার আল্লাহ ওই সমস্ত পাপীদের, ওই সমস্ত তওবাকারীদের তিনি মনোপ্রাণ দিয়ে ভালোবাসেন। যারা ভুল বোঝার পরে মালিকের কাছে হাউমাউ হাউমাউ করে কান্না করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে জিনিসটা দেবেন, যে বদলাটা দেবেন, সেটা হলো জান্নাত। সে জান্নাতের উত্তরাধিকারী হতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এ মুমিন মুমিনা, এ ইমানদার নরনারী শুনে নে, তোদের জীবনে যদি পাপ হয়ে যায়, যখন গুনাহ করবি, যখন পাপ হয়ে যাবে, ওই পাপ থেকে বাঁচার জন্য রে তোদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো তোমরা আমার কাছে এসে, তোরা আমার কাছে এসে তওবা কর, তওবাতুন নাসুহা করে নে, তওবায়ে নাসুহা করে নে, আমার কাছে আয়, এসে বলে দে আল্লাহ আমার দ্বারা পাপ হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে, আর গুনাহ করব না, আর পাপ করব না, এ আল্লাহ তুমি আমাকে মোচন করে দাও, তুমি আমাকে আমার পাপকে ধুয়ে মুছে সাফ করে দাও। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মুমিন রে, এ মুমিনা শুনে নে, আমি আল্লাহ তোর পাপকে আমি আল্লাহ কি করব, ধুয়ে মুছে সাফ করে দেব। আসা রব্বুকুম আয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, আমি আল্লাহ তোমার পাপগুলিকে, যে পাপের জন্য আমার কাছে ক্ষমা চাইবি রে, সে পাপকে আমি আল্লাহ ধুয়ে মুছে সাফ করে দেব। ওই পাপের জায়গায় আমি আল্লাহ নেকি লিখে দেব, নেকি লিখে দেব, নেকি লিখে দেব। আর নেকি লিখে দিয়ে যে জান্নাতের মেহমান তোদেরকে বানাবো, সে জান্নাতের অতুল তো সেই জান্নাতের তলদেশে নহর প্রবাহিত থাকবে। তাহলে জানটাকে, জীবনটাকে তওবার কাজে লাগাতে হবে। পাপ হলে তওবা করতে হবে, বসে থাকলে হবে না, বসে থাকলে হবে না। যেমন সাহাবায়ে কিরামেরা, সাহাবিয়ারা পাপ হয়ে গেলে যদি কোনো ভুল হয়েছে, গুনাহ হয়েছে, তাহলে ছুটেছে কোথায়? আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে তওবা করার জন্য সাহাবীরা সাহাবীরা মসজিদে দৌড়িয়েছেন, আল্লাহর ঘরে দৌড়িয়েছেন। সাহাবীরাও তিনারাও আল্লাহ তাবারাক ওয়া তাআলার আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে তওবা তওবা চাওয়ার জন্য, মানে পাপ থেকে মুক্তির জন্য হাত উত্তোলন করে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে চোখের পানি ছেড়েছেন। আর কি করেছেন? গুনার জন্য, প্রায়শ্চিত্তের জন্য কান্না করেছেন। এই মা জননী, আপনারা হয়তো বলবেন যে আমাদের কোনো পাপ হলে একটু লেখেন, পাঁচ মিনিট দশ মিনিট লিখে লিখে রাখেন, হ্যাঁ লেখেন, দুটি আমাকে বলবেন শেষে, যে যা দেবেন দেবেন, মানে লেখা থাকবে, আমি শেষে দোয়া করবো। জি, এবার আমি আপনাদেরকে একটা কথা বলছিলাম, সেটা হলো কি, মা জননী, আপনারা হয়তো ভাববেন যে আমরা যদি আল্লাহর কাছে তওবা করি তাহলে কি মসজিদে যেতে হবে? না, আপনি মসজিদে না গেলেও চলবে। আপনি বাড়িতে যেখানে নামাজ পড়েন সেই পবিত্র জায়গাটাতে আপনি কি করেন? আল্লাহর কাছে হাত দুটো উত্তোলন করেন। নামাজ আদায়ের পরে আল্লাহর কাছে হাত দুটো উত্তোলন করে বলেন, এই আল্লাহ, গুনাহ করেছি, অমুক পাপটা করেছি, অমুক ভুলটা আমার হয়েছে, আল্লাহ তুমি ওই ভুলের প্রায়শ্চিত্ত আমাকে করে আমাকে কি করে দাও, ওই ভুলের তুমি ক্ষমা আমাকে করে দাও, আমি তোমার কাছে ক্ষমা চাইছি রে আল্লাহ, তুমি গফুর গাফফার, তুমি রহিম ও রহমান, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাইছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ রব্বুল আলামিন বললেন, এ আমার বান্দা বান্দিরা শুনে নাও, এ নরনারী মুমিন মুমিনা শুনে নাও, ভুল হলে মুমিন মুমিনা কখনো বসে থাকে না, এরা আল্লাহর কাছে তওবা করে। এক সাহাবীর ঘটনা আপনাকে শোনায় যে সাহাবায়ে কেরামেরা ইমানদার, কেমন ইমানদার, আল্লাহর সঙ্গে যে ব্যবসা হয়েছে, যে ক্রয় বিক্রয় যে ব্যবসাটা হয়েছে, যে সওদাটা হয়েছে, সেই সওদার উপরে সে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন মুমিন যখন গুনাহ করে নেয়, একজন মুমিন আর যখন গুনাহ হয়ে যায়, তার গুনাহ যখন হয়ে যায়, সে গুনাহটাকে এতটাই অনুভব করে যে আমি একটা পাহাড়ের পদদেশে বসে আছে, পাহাড়ের পাশে বসে আছে, হঠাৎ আমাকে বিনিময়ে জাহান্নামে দেবেন বলে তওবার জন্য ছোটাছুটি করতেন। এ মা জননী ভাই বাবা জান, রাসূলের সাহাবী, একটা সাহাবীর ঘটনা শোনাই, ওই সাহাবীর দ্বারাই যে পাপটা হয়েছিল সে পাপটাও বুঝতে পারবেন। পাপটা ছিল গোপনীয় পাপ, পাপ ছিল গোপনীয় পাপ। সাহাবীর নাম হচ্ছে মায়েজ বিন মালিক। নবীকে কথাটা বলছেন কে? মায়েজ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পরে বললেন, ওই হাকাইর যে ফাস্তাগফিরিল্লাহ, ওই হাকাইর যে ফাস্তাগফিরিল্লাহ। এই আল্লাহ, আল্লাহর গোলাম, এ সাহাবী মাইজ বিন মালিক, তোমাকে আমি নবীজি বলছি, আল্লাহ আল্লাহর নবী গো, আপনি আমাকে পাক করে দেন, পবিত্র করে দেন। এবার নবী আমার সে কথাটা আবার বলছেন, ওই হাকাইর যে ফাস্তাগফিরিল্লাহ, এ মায়েজ যাও, তুমি চলে যাও, আল্লাহর কাছে তওবা করো, তোমাকে আল্লাহ ক্ষমা করে দেবে রে। একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, এমন গুনাহ করেছো রে মায়ের, তোমার দ্বারা কি এমন পাপ হয়ে গেছে, তুমি কেন আমার কাছে আসছো বারবার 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 চলে আসছো রে মায়ের? আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথাটা বললেন, মায়েজ বলতে শুরু করলেন, নবী গো, আমার দ্বারা জেনা হয়ে গেছে, আমার দ্বারাই কুকর্ম হয়ে গেছে, আমি আল্লাহ, আমি আল্লাহর আল্লাহর বান্দা মায়েজ, আমি নবী, তোমা আমি নবীর সাহাবী লিপ্ত হয়ে গেছি। যখন গুনার কথাটা আল্লাহর নবীকে বললেন, এই গুনার কথাটা বলার পরেই এই এই পাপের ব্যাপারে কোরআনে যে বিধান আছে, সে বিধান হলো যদি কোন বেঁচে থাকার কোনো অধিকার নেই, এটা হচ্ছে কোরআনের শরীয়তের এটা হচ্ছে বিধান। এবার যদি কোনো নারী পুরুষ, কোনো ছেলে মেয়ে, যুবক যুবতী কুকর্ম তাদের যদি জেনায় লিপ্ত হয়ে যায়, অবিবাহিতা এবং অবিবাহিত পুরুষ, তাহলে এদের জন্য যেটা শরীয়তে সে পাপ থেকে সে পাক হয়ে যাবে। এই জন্য নবীর কাছে এসে বলছেন, আল্লাহর নবী এবার ছানবিন করতে শুরু করছেন। এটা বিচারকের এই এই জায়গাখানে একটা বিচারকের একটা মানে হিকমত দেখতে পাবেন। আল্লাহর নবী ছানবিন করছেন কি, সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা একটু দেখো তো এই মায়েজ কি পাগল হয়ে গেছে, ওর কি মাথার ব্রেন ঠিক আছে না নাই, দেখো তো। বলে সাহাবীরা দেখেন তার ব্রেন ঠিক আছে, তার মস্তিষ্ক ঠিক আছে, সে তো পাগল নয়। আল্লাহ নবী বলে, আল্লাহ নবী সে তো পাগল নয়। বলে সাহাবীরা দেখ, দেখে নে সে কি মদ পান করেছে নাকি। একজন সাহাবী চট করে উঠে গিয়ে দেখেন, তার নাক, তার মুখের গোড়ায় নাকটা দিয়ে দেখেন, যখনই দেখবে তখনই বুঝতে পারবেন, সেন্টটা বুঝতে পারবে, ঘ্রাণটা বুঝতে পারবে, দুর্গন্ধটা ছড়াবে, শরাবের মদের দুর্গন্ধ ছড়াবে। এমন ভাবে একজন সাহাবী কি করলেন, নাকটা নিয়ে গেলেন তার মুখের কাছে, দেখলেন কোনো ঘ্রাণ নেই, মদের কোনো ঘ্রাণ নেই। আল্লাহ আমার কাছে এসে পবিত্র হতে চায়, তাহলে ইসলামী বিধান এর উপরে এবার লাগু করতে হবে, কোনো উপায় নাই। যাও রে সাহাবীরা যাও, মাইজকে নিয়ে যাও, একে গিয়ে রজম করে দাও, রজম করে দাও। তাকে নিয়ে গিয়ে রজম করে দেওয়া হলো। শর্ট করে দিচ্ছি কথাটা, রজম করে দেওয়া হলো। এবার সাহাবায়ে কেরামদের মধ্যে দুই দলে বিভক্ত হলো। দুই একদিন পরে তারা মসজিদে বসে আলোচনা করতে শুরু, তার গুনার জন্য বলেছে, পাপের কথা বলি, সে দুনিয়াবে শাস্তি, আল্লাহর বিধানের শাস্তি যেটা আছে সেটা তো সে নিজের ঘাড়ে নিয়ে নিয়েছে, তাহলে কেন সে হালাক হবে? ও বন্ধুরে, ওই আমার মায়ের কথা শুনতে পেলেন, শুনলেন, তাদের কাছে শুনলেন, একদল বলছে হালাক হয়ে গেল, আর একদল বলছে হালাক হয়ে মানে সে হালাক হয়নি, সে বড় কাজ করেছে, বুদ্ধিমানী কাজ করেছে। আল্লাহর নবী বলেন, ইস্তাগফিরুল লিমাইজ ইবনে মালিক, রে রাসূলের সাহাবীরা, আমার সাহাবীরা তোমরা শুনে নাও, তোমরা কি করো, মাইজ বিন মালিকের জন্য ইস্তেগফার করো আল্লাহর কাছে। কে এটা? সাহাবী রাসূল, একজন মুমিন, তার দ্বারা পাপ হলে এই পাপ নিয়ে বসে থাকলেন না। কার কাছে ক্ষমা চাইলেন? আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন, দুনিয়াবি শাস্তি নিয়েছেন। আজকে আমাদের চলছে এই রাতে আমার আল্লাহ আমার আপনার জন্য চলে আসেন, বান্দা বান্দির জন্য চলে আসেন, এসে কি করেন? ডাক দেন। হাদিসটা আপনাকে বলি, তারপরে এগিয়ে যাব। আল্লাহর নবী, আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী, বিশ্ব নবী দয়ার কান্ডারি, এ মা জননী, মা আমার বোন, এই দুনিয়াবি আসমান, আসমান কটা আমরা জানি? সাতটা নাকি? সাতটা। সপ্তম আসমান, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সাত আসমান উপরে থাকেন আল্লাহ তাআলা আরশে আজিমে। কোথায়? আরশে আজিমে। সেখান থেকে এই দুনিয়াবি আসমান, যেটা আমার আপনার মাথা চলে আসেন প্রায় রাত বারোটার পরে, বারোটা একটার পরে, মানে বারোটার পরে, রাত ছোট বড় হয় অনেক সময়। জি, তৃতীয় অংশে আল্লাহ তাবারক ওয়া তাআলা চলে আসেন, এসে তিনটা ডাক দেন। কটা? তিন। একটা প্রথম ডাক যেটা আসে, লাগা মালগুলোকে কাজে লাগা, তোদের জীবনটা আমাকে দে, আমার মতো করে চালা। আমার আল্লাহ ডাক দেন, আয় রে বান্দি আয়, আয় রে বান্দা আয়, ঘুমের ঘরে আর থাকিস নাই। ইয়াকুলু মাইয়াদউনি ফাস্তাজিব লাহু, আমার আল্লাহ বলেন, আয় রে বান্দা আয়, আমি আল্লাহ তোদের ডাক দিচ্ছি, আয় আয় আমার ডাকে। দ্বিতীয় কথা আল্লাহ বলেন, ওয়া মাইয়াসআলুনি ফাউতিয়াহু, এ বান্দাই আয় রে বান্দে আয়, তোর কিসের প্রয়োজন পড়ে যায়, আমি আল্লাহ তোকে দেব, তোর জন্য আমি আল্লাহ প্রস্তুত আছি। তুই কোন জিনিসের অভাব পড়েছে তোর, কোন জিনিস জিনিসের অভাব পড়েছে, কি অভাব পড়েছে, অভাবের কথা আমাকে দেব। তাই নবীজি আমার অন্য হাদিসে বলেছেন, ইদা সাআলতা ফাসালিল্লাহ, এই উম্মাত উম্মতিরা শুনে নাও, যখন তোমার কোন জিনিসের প্রয়োজন পড়বে রে, তুমি আল্লাহর কাছে চেয়ে নাও, আল্লাহর কাছে তুমি আল্লাহর কাছে এটা নালিশ জানিয়ে দাও, আল্লাহ আমি অমুক বিপদে পড়েছে, আমার এখন বড় অসুখ তুমি আল্লাহ দিয়েছো, আমার কিছু টাকার প্রয়োজন, ওরে আল্লাহ আমার এখন প্রয়োজন, আমি দেখতে পাচ্ছি যে তো আমার দশ হাজার টাকার প্রয়োজন, আমার এক লক্ষ টাকার প্রয়োজন, এ আল্লাহ আমি কোনো উপায় দেখতে পাই না, আল্লাহ তুমি উপায় করে দাও, তুমি ব্যবস্থা করে দাও। আমার আল্লাহ আপনাকে আমাকে কি করবেন, ব্যবস্থা করে দেবেন। শুধু আমাকে আপনাকে আল্লাহ ডাকে সাড়া দিতে হবে। এটা কি দ্বিতীয় নম্বর? তৃতীয় নম্বর, তৃতীয় নম্বর যেটা আল্লাহ বলেন, মাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু, এ বান্দাই, এ বান্দাই, গুনাহ রোজার মাসে রোজা ছেড়ে বসে থাকলে এতগুলি পাপ হলো, এই পাপগুলি নিয়ে আমার কাছে আয়, পাপের বোঝা আমার কাছে নিয়ে আয়, আমি আল্লাহ রহিম রহমান গফুর গাফফার তোরে মাফ করে দেব। কিন্তু তোমাকে কি করতে হবে রে বান্দা, কি করতে হবে রে বান্দি, আমাকে ডাকতে হবে। আমার আল্লাহ ডাকতে নাই, গুনাহ হয়েছে, পাপ হয়েছে, পাপকে তোর মোচন করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, কানু কলিলাম মিনাল লাইলি মা, কখনো আরামের ঘুম ঘুমাতে পারে না, বিছানার সঙ্গে তার সম্পর্ক বেশি হতে পারে না, তার সম্পর্কটা আল্লাহর সঙ্গে হয়ে যাবে, বেশি আল্লাহর সঙ্গে সম্পর্ক হবে। আর গভীর রাতে, রাতের শেষ ভাগে আল্লাহর কাছে ক্ষমা চাইবে রে। রহিম জানে আসে আছে মাওলার দরবারে, আল্লাহ তাড়াইও না মোরে, তোমারই দরজার গোলাম তোমারই দোয়ারে আল্লাহ বোঝা, আর কর্মদোষে আসতে হলো নিয়া পাপের বোঝা। আসামির শিকার উক্তে, আসামির শিকার উক্তে ক্ষমা পাবার তরে আল্লাহ তাড়াইও না মোরে, তোমারই দরজার গোলাম তোমারই দোয়ারে। হয় না কেন বসেম পাপে মহাগুনেগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। ক্ষমা করিলে মোরে ক্ষমা ছাড়া তো বা কবুল, তুমি ছাড়া তো বা কবুল কি করিতে পারে আল্লাহ তাড়াইও না মোরে, তোমারই দরজার গোলাম তোমারই দোয়ারে।
তোমারি দরজার ফকির তোমারি মাহফিলে আল্লাহ তাড়াইও না মোরে, তোমারি দরজার গোলাম তোমারি দোয়ারে। আল্লাহ সকলকে দানের বিনিময়ে, এই মালের বিনিময়ে, সম্পদের বিনিময়ে আল্লাহ তুমি তোমার জান্নাত দিব ওয়াদা করেছো। আল্লাহ তুমি তোমার জান্নাতটা দিয়ে তোমার জান্নাতে নসিব করে দিও। হে রব্বুল আলামিন, তুমি দয়া না করিলে কে করিবে আর? তাই দোয়া করে খোদা কাছে দে তোমার দীর্ঘজীবী করো তাদের দুনিয়া মাজার, ইমানে হালাতে তাদের বাঁচাইয়া রাখো, ইমানে হালাতে তাদের উঠাইয়া নিও। আমি পাবে বান্দা তোর করে মোনাজাত কবুল করে নাও। যে লোক দেখাতে হবে আমাকে, লোক দেখানো না, আল্লাহ তাআলার কাছে নির্জনে একাকী আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে আপনি আমি আপনি চোখের পানি ঝরাতে পারবো না। আর যতক্ষণ আমার আপনার চোখের পানি না ঝরবে আল্লাহর ভয়ে, আল্লাহর জাহান্নামের ভয়ে, ততক্ষণ পর্যন্ত আমি আপনি জান্নাত পাবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু তো অনেকগুলি আমলের কথা বলেছেন। এরপরে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন আত্তাইবুন আল আবিদুন। দ্বিতীয় নম্বরে আমার আল্লাহ বলেন আবিদুন, ইবাদত করনে ওয়ালা হবে, ইবাদত করনে ওয়ালে হবে। আমায় যার সঙ্গে যে মুমিন মুমিনার সঙ্গে আমার আমার কি হয়েছে, আমার সওদা হয়েছে, আমি ব্যবসা করেছে, যাদের সঙ্গে আমার আমার কি ব্যবসা, আমি ব্যবসা করেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলতে চাইছেন, বান্দা এ বান্দে শোন, তোদেরকে তোদের জান এবং মালের বিনিময়ে আমি জান্নাত দিব, এটা ওয়াদা করেছে। তোদের জানটাকে ইবাদত করব। আল্লাহকে এবার যদি প্রশ্ন করি, আল্লাহ কতদিন তোমার ইবাদত করব, কতদিন ইবাদত করলে তোমার জান্নাত পাবো? আল্লাহ রাব্বুল আলামিন এর এর উত্তরটাও কোরআনে দিয়েছেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। এ আমার বান্দা, এ বান্দি শুনে নি, আমি আল্লাহ তোরে বলছি তুই শুনে নে। এ বান্দা, তুই তোর রবের ইবাদত কর, তুই তোর রবের ইবাদত কর। কতদিন করবি? আল্লাহ আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করলেন কেন? আমাকে আপনাকে এই দুনিয়া দিয়েছেন কেন? এই দুনিয়াটাকে সাজিয়েছেন কেন? আমার আপনার জন্য সাজিয়েছেন। আর আমাকে আপনাকে কেন বানালেন, কেন সৃষ্টি করলেন? এর উদ্দেশ্যটা হলো আল্লাহর ইবাদতের জন্য। আমার আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ জিন জাতি শুনে নে, করবে আমার পুজো পাঠ করবি।
তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন কিসের জন্য? ইবাদতের জন্য। তাহলে ইবাদতে কাজে লাগাতে হবে জীবনটাকে, তাহলে কি পাওয়া যাবে? জান্নাত পাওয়া যাবে। এবার ইবাদতের ভাগ অনেক আছে, নফল ইবাদত, ফরজ ইবাদত। জি, এটা মুমিনের জীবনে তার ইবাদত। চলছেন চলছেন চলতে চলতে রাস্তায় কোন একটা কষ্টদায়ক জিনিস আছে পড়ে, সেটাকে সরিয়ে দিলেন, এটা হলো ইবাদত। রাস্তায় চলছেন, চলতে চলতে কাউরির সঙ্গে সাক্ষাৎ হলো, সালাম দিলেন, এটা ইবাদত। জি, ইবাদত জীবনটাকে কাজে লাগাতে হবে। নারীরা, এবার আপনাদের আপনার ছেলে মেয়ের জন্য আপনি তাদের জন্য কি করছেন? রান্না বান্না করে দিচ্ছেন সৎ উদ্দেশ্যে, এটা হলো ইবাদত, এটাও একটা ইবাদত। জি, আপনার স্বামীর জন্য স্বামীর খেদমত করছেন, স্বামীর জন্য রান্না বান্না করে দিচ্ছেন, ওর যাবতীয় প্রয়োজনীয় মানে আপনি ব্যবস্থা করে দিচ্ছেন, যেটা প্রয়োজন দরকার হবে খেদমত, এটা হলো ইবাদত। ইবাদতে কাজে লাগাতে হবে জীবনটাকে।
প্রশংসাকারী এবং প্রশংসাকারিনী হবে আল্লাহর হামদ, আল্লাহর তসবিহ করনে ওয়ালা, আল্লাহর হামদ সানা, আল্লাহর সিফত সানা গায়ে গানে ওয়ালা এবং গানে ওয়ালি হবে, আল্লাহর প্রশংসাকারী এবং আল্লাহর প্রশংসাকারিনী হবে।
তাহলে প্রশংসা কার করতে হবে?
খাবার খেলাম, কোন জিনিস খাবার পরে আমাকে আল্লাহর প্রশংসা করতে হবে, সে প্রশংসাটা কি হবে? আলহামদুলিল্লাহ। জি, আলহামদুলিল্লাহ। জীবনটাকে কাজে লাগাতে হবে। আর এরকম নয় যে সারা দিন বলে কেমন আছো ভাই,
অনেকে আমরা বলি মোটামুটি কাছি, খুব ভালো নেই। হ্যাঁ, এটা কি উত্তর? খুব ভালো নেই, আছি কোন রকম চলছে। আচ্ছা, কোন রকম চলছে না আল্লাহ চালাইছে? আমি যদি বলি ভালো নেই, মোটামুটি ভালো আছে, তাহলে মোটামুটি ভালো কেন? এটা কার শরীরটা? কার শরীরটা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। জীবনটা তো আল্লাহর, জানমাল সবই আল্লাহর। তাহলে যেমন আছে সেটাই ভালো। কার প্রশংসা করতে হবে? আল্লাহর প্রশংসা করতে হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে। ব্যাখ্যা অনেক আছে, আমি আমি এগিয়ে যাই। এক কথায় মুমিন মুমিন আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসাকারিনী হবে, প্রশংসাকারী এবং প্রশংসাকারিনী হবে। এরা কখনো আল্লাহ তাআলার নিয়ামত ভক্ষণ করে প্রশংসা না করে থাকতে পারে
কি? রোজা এটা ফরজ ইবাদত না? রমাজান মাসের কি রোজাটা ফরজ ইবাদত? তাহলে অন্যান্য মাসে যে সমস্ত রোজাগুলো করতে হয় সেগুলি কি নফল? সেগুলি নফল, সেগুলি না করলে গুনাহ হবে? হবে না, করলে নেকি হবে। চলি, তাহলে আমার আপনার জীবনটাকে আমি আপনি নিজের মতো চালালাম, আল্লাহর মতো চালালাম না, তাহলে কি আল্লাহ আমাকে আপনাকে জান্নাত দেবেন? কোশ্চেন কালে দেবে না। এটা মালিক, এটা কৃষক, একটা তার কৃষককে কোন একটা জনকে কাজের জন্য কাজ দিয়েছেন একটা, ওই কাজ তাকে বুঝিয়ে দিল এইভাবে এভাবে এভাবে তুমি কাজটা করো, নিজের মতো সে সময়টা কাটিয়েছে। তেমনি সেম সেম আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি তিনার মতো করে চালাতে চাইছেন, আমাকে আপনাকে জীবনটাকে চালাতে বলেছেন। এ মা জননী, এ বোন আমার, যদি আল্লাহর মতো করে না চালায়, আল্লাহর মতো করে আল্লাহর আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেভাবে চালাতে বলেছেন যদি না চালায়, তাহলে আমাকে আপনাকে কি জান্নাত আল্লাহ দেবেন? দেবে না, দেবে না। এই যে পবিত্র ফরজ ইবাদত করেছেন, সেই ইবাদতটা হলো রমজান মাসের রোজা।
রমজান মাসের রোজা। এটা বলে দিয়ে আমি একটু আপনাদের কাছে একটা প্রশ্ন করব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পবিত্র মাহে রমাজানে যে ইবাদত ফরজ করেছেন সেটা রোজা। আর
ইমানের উপরে আছো তোমরা, বিশ্বাসের উপরে আছো, এই ইমানদার তোমরা শুনে নাও, এ নরনারী শুনে নাও, আমি আল্লাহ তোমাদের উপরে রমজান মাসের রোজাকে ফরজ করেছি।
কর আমল ফরজ করেছেন,
সারাদিন অনাহারে থাকতে হবে, খাবার মন চাইলো খেতে পাবো না, পিপাসার জন্য ছটফট করব, তবুও পানি পান করতে পাবো না। এই আল্লাহ, এত কষ্টকর আমল কেন তুমি ফরজ করেছো? এই কথা যদি আল্লাহকে বলি, আল্লাহ উপরে তোদের উপরে শুধু ফরজ নয়, তোমাদের পূর্বে ইমানদার ইমানদার যারা ছিল সে সমস্ত আহলে কিতাবদের উপরে, সে সমস্ত মোমেন মোমেনাদের উপরেও আমি আল্লাহ ফরজ করেছিলাম।
তাহলে তারা পেরেছে, আমরা পারবো না কেন?
যখন তারা পেরেছেন, তারাও তো আমাদের মতো মানুষ, দুই হাত দুই পা দুই চোখ তাদেরও ছিল, তারাও নরনারী, তাদের মধ্যে নরনারী ছিল, তারা ছিলেন, তারা ছিলেন, পেরেছেন, আমরা পারবো না কেন? কি পাবি রে, এতে তোদের বদলাটা কি দেব শুনে নি, লাআল্লাকুম তাত্তাকুন, এতে করে এর মাধ্যমে তোমরা মুত্তাকি মুত্তাকি হতে পারবে, তাকওয়াওয়ালা হতে পারবে, আর তাকওয়া অবলম্বনকারী এবং কারিণী হতে পারবে, তাকওয়া মুত্তাকি হতে পারবে, পরহেজগার হতে পারবে। আল্লাহ
একটা মাস সারা বছরে এই ইবাদতে কাজে লাগায়, তাহলে এর বিনিময় আল্লাহ তাআলা বলছেন তোমরা তাকওয়াশীল হতে পারবে,
তাকওয়াশীল হতে পারবে, তাকওয়া অবলম্বনকারী হতে পারবে, মুত্তাকি হতে পারবে। এতে লাভ কি হবে? মুত্তাকি টাইটেল এই সার্টিফিকেটে কোথায় যেতে পারবে? কোথায় নিয়ে যাবে তোমাকে? এই টিকিটে তোমাকে কোথায় নিয়ে যাবে? তোমাকে যে জায়গায় নিয়ে যাবে রে,
সে জায়গাটার নাম হচ্ছে জান্নাত। আমার আল্লাহ বলে, জান্নাতের মেহমান কারে বানাবো, জান্নাতের ওয়ারিস কারে বানাবো, জান্নাতের ওয়ারিস হবে কে, জান্নাতের উত্তরাধিকারী হবে কে? আমার বান্দাদের মধ্য থেকে যারা ঈমান, যারা কি করবে, মান যারা ঈমানদার হবে, যারা তাকওয়াওয়ালা হবে, মিন ইবাদিনা মান কানা তাকিয়া, যারা তাকওয়া অবলম্বনকারী হবে, যারা আল্লাহ বলছেন তাকওয়া অবলম্বন করে চলবে, মুত্তাকি পরহেজগার হয়ে চলবে। এর মানে কি? তাকওয়া পরহেজগারি হয়ে চলার মানে কি? গুনাহ থেকে নিজেকে বাঁচাবে, নিজের জীবনটাকে গুনাতে ফেলে দেবে না, পাপে ভাসিয়ে দেবে না, সদাই নেকের কাজ করবে, আমাকে ভয় করে দুনিয়ার বুকে চলবে। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মানুষ কয়ে যায় রে।
এই বক্সটা এখানে ঝামেলা কেন করছে? এটার আওয়াজ একবার করে আসছে, একবার করে বন্ধ হয়ে যাচ্ছে। বুঝতে গেছে? একটু ঠিক করো তো। হ্যাঁ, এখন ঠিক আছে।
মানুষ কয়ে যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। এ বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, এ বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আয়না দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। এ বাড়ির লাগিয়া কত, এ দুনিয়ার লাগিয়া কত করলাম মারামারি, এ জমির লাগিয়া কত করছ মারামারি, মামলা মোকদ্দমা কইরা খোয়াই ছড়ে কড়িয়ে, একদিনে তুমি যাবে মরে, একদিনে তুমি যাবে দুলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, ছেলে মেয়ে দুনিয়ার মসজিদের ওই পালকি আয়না দুলা দেই সাজায়া তারে জনমের লাগি।